কন্টেন্ট
এখন কথা বলছেন ছাত্রনেতাদের উদ্দেশ্যে Focus TV র ফাউন্ডার এবং চেয়ারম্যান শামসুল ইসলাম মজনু ভাই।
এইভাবে তোমরা আমাকে পথ দেখাবা। আমি তোমাদের জন্য রাজনীতি আমি কোনো সময় কোনো রকম সাহায্য করতে চাই না।
উনি এখন গুরুত্বপূর্ণ কথা বলতেছেন।
পুরো বাংলাদেশেই অনেক সাহায্য দরকার। স্বয়ং আল্লাহ আস্তাগফিরুল্লাহ বলি, আল্লাহ ফেরেশতা বানাইলে ওই একই কাহিনী হবে। এই জন্য আমাদেরকে বদলে যাও, বদলে দাও, ঠিক আছে? সবাই তো আমরা বিএনপি মাইন্ডেড ভাই, কেউ তো আবার অন্য মাইন্ডেড না, গুপ্ত টুপ্ত না তো কেউ গুপ্ত হইলে কারণ এটা হইলো যে এখন
না, আমরা এখানে সবাই হচ্ছে ছাত্রদলের অ্যাক্টিভ পলিটিক্স।
এখানকার সবাই ত্যাগী কর্মী।
যে অ্যাক্টিভ পলিটিক্স করবা এবং ওই স্যাক্রিফাইসিং টেন্ডেন্সি রাখবা। স্যাক্রিফাইস বলতে আমি বুঝাইতে চাইতেছি যে তুমি দেখতেছো যে তোমার ভাইটা সে কলমের জোর আছে, মুখের স্পিচ আছে, তার ফাইন্যান্সিয়ালি শক্ত, let him to go, বুঝছো কথাটা? আর তাকে যদি টাইনে ধরো, যেটা আমাদের রাজনীতিতে টাইনা ধরা, তুমি দেখছো হয়তো আমার ব্যানারের মধ্যে আমারও ঠেলে ফেলা দিতেছে, দেখছো? আমি কোনোদিন ঠেলাঠেলি করি না, কোনোদিন করি না, কিন্তু আমাকে আমার মেয়েরা ছেলেরা প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠিত, যাতে বলে আমেরিকান ড্রিম কাম ট্রু, আমার এমবেসি গেছে। যার জন্য এই যে বড় কথা বলতেছি, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সেবা আমি কিন্তু খুব পয়সা আমার বুঝাইতে পারছি না। তো এইভাবে আমার লাগে যোগাযোগ রাখবা, যে করবা সবাই হোয়াটসঅ্যাপ রাখবা, আর সবাই বলবা পরিচয়ের সময় দিবা, বলে যে ভাই আপনার সাথে মাজারে ছিলাম, আমি ছবিটা খুঁজে বাইর করবো, কারণ তখন আমার একটা সময়, আমি রিটায়ার্ড, এখন আমি জব করি না, বুঝতে পারছি? আর সবাই ছবি ঘুরে ঘুরে নাও, সবাই ছবি ডেটগুলো ধরো, সেগুলো ধরো, আমরা যে কথাগুলো বলতেছি।